আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে পড়লাম। আজকে হচ্ছে একটা ফেস ওয়াশ বলতে পারেন, যেটা হচ্ছে রিভিউ করব আমি যে কতটুকু ভালো। আগে বলে দিচ্ছি, আমি রাতে স্যালিসাইলিক অ্যাসিডটা দিয়ে হচ্ছে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ক্লিন করে then dark glow spot sorry dark glow যে সিরামটা ওটা অ্যাপ্লাই করেছিলাম। এই প্রোডাক্টগুলোর লিঙ্ক হচ্ছে আপনারা ক্যাপশনে পেয়ে যাবেন, যে পেজ থেকে আর কি অর্ডার করতে পারবেন। তো এখন হচ্ছে যেটা যে আমার আল্লাহর রহমতে দুই দিনে হচ্ছে অনেকটা ইমপ্রুভ হয়েছে, গুঁড়ি গুঁড়ি একনি রেসটাই চলে গিয়েছে। এগুলো আমার লাইফে কখনো উঠেনি, হঠাৎ করে না কেন যেন উঠলো। তো দুই তিনটা কারণ ছিল। একটা হচ্ছে আমি গোসল করার সময় মেবি ফাইবারের একটা আমার লোফা ছিল, ওইটা দিয়ে ফেসটাকে একদিন হচ্ছে মানে ঘষা মাজা যেটাকে বলে ভুলবশত করে ফেলেছিলাম। আরেকটা হচ্ছে মেডিসিন রিয়াকশান, আর আর থার্ড যেটা হচ্ছে আজকে ছয় দিন যাবত আমার কোনো ঘুম নাই, প্রচুর পরিশ্রম যাচ্ছে আমার উপর দিয়ে। তো এই তো আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যার জন্য লাগছে যে আমি একটু মানে রাব করছি একটু জোরে জোরে মনে হচ্ছে, আসলে না আমি স্মুথলি রাব করছিলাম। তো এই তো আমি ভালোভাবে হচ্ছে ফেসটাকে ক্লিন করে নেব, যেহেতু রাতে আমি হচ্ছে ক্রিম প্লাস হচ্ছে একটা ডার্ক গ্লো সিরামটা অ্যাপ্লাই করেছি। সো ফেসটাকে আমার হচ্ছে ভালোভাবে ক্লিন করতে হবে। আমার ফেসে এমনিতে স্যান্ড ট্যান পড়ে যায়, এটাও আমি রিপেয়ার করেছি কিভাবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলে দিচ্ছি, এখন যে ফেস ওয়াশটা কোসারেক্সের মর্নিং জেলটা, এটা কিন্তু আপনারাও ক্যাপশনে দেওয়া লিঙ্ক যে আছে দুটো পেজ, ওই পেজে আপনারা অর্ডার করতে পারবেন এবং প্রাইসটাও কিন্তু খুবই কম, রিজনেবল একটা প্রাইস ওরা রাখে। তো এই তো আমি ফার্স্টে হচ্ছে ফেসটাকে র্যাপ করে নিলাম। এখন আমার হচ্ছে কি এক চোখে আমি সবসময় এই প্রবলেমটা হয়, আমি এক চোখ বন্ধ করে রাখি, এক চোখ খুলে খুলে দেন হচ্ছে ফেসটাকে দেখি আর হচ্ছে ক্লিন করি। এটা আমার অভ্যাস, আমি দুই চোখ একসাথে খুলতে পারি না, তাহলে জ্বালা পোড়া করে। তো এইটা এখন আমি ফেসটাকে একটু মাসাজ করবো, যেহেতু আমি কয়েকদিন যাবৎ ফেসে হচ্ছে মাসাজ করতে পারি না। সবাই হচ্ছে বিভিন্ন থেরাপির মাধ্যমে ভি শেপ করে, আল্লাহর রহমতে আমার ভি শেপ এমনিতেই আছে। আর হচ্ছে ঠান্ডার কারণে হচ্ছে আমার গালগুলো অলওয়েজ টাইম এরকম ফুলে থাকে, যতই আমি ডায়েট করি আমার গালগুলো কমে না, গালগুলো এরকম ফুলে ফুলে থাকে। তো আরেকটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো প্রকার ইফেক্ট ছাড়া হচ্ছে ভিডিও আপনারা দেখতে পাবেন। ফার্স্টে যেহেতু আমার স্কিনটা দেখেছেন এবং ফেস ওয়াশের পরে হচ্ছে আপনারা স্কিনটা দেখবেন আবার, তাহলে বুঝতে পারবেন। আর সবসময় যেহেতু আমি ইফেক্ট ইউজ করে হচ্ছে আমার ব্লগ ভিডিওগুলো বানাই, তো আজকে কিন্তু আমি আপনাদেরকে একদম র আমার স্কিন টাইপ যেরকম স্কিন টোন যেটা সেটারই একটা ভিডিও দিয়ে দিলাম। আশা করি কারো মনে আর সন্দেহ থাকবে না। তো এই হচ্ছে কথা, কোনো প্রকার এখানে ফিল্টার বা ইফেক্ট কোনো কিছু ইউজ করা হয়নি। সো এই তো দেখুন, এই যে দেখেন আমার হাত যদি ইফেক্ট দেওয়া থাকতো অবশ্যই আমার কালো কালো এই ঠোঁটগুলো হচ্ছে আরও পিঙ্কিশ দেখা যেত। এই যে ফেসটা ধোয়ার পরে দেখেন কতটা গ্লোয়িং লাগতেছে আর হচ্ছে কতটা ফ্রেশ লাগতেছে এবং ব্রাইট, মানে ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং হচ্ছে লুক দিয়েছে। তো আমার কথা একটু আটকে আটকে আসছে, হঠাৎ করে অনেক দিন পরে আসলে ভয়েস দিচ্ছি তো একটা না এই কারণে হচ্ছে প্রবলেমটা হচ্ছে। তো এই তো আমার ফেসটা ভালোভাবে ক্লিন করে নিলাম। এখন আমি একটু আপনাদেরকে আমার জানালার পাশে গিয়ে একটু দেখাই। দেখেন এটা কিন্তু আমার হচ্ছে ন্যাচারাল হচ্ছে স্কিন টোন, আমি এরকমই কালো কালো একটা মেয়ে। সো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া পেজগুলোতে ভিজিট করতে হবে, নয়তো উপরে ক্যাপশনে লিঙ্ক আছে। আল্লাহ হাফেজ।